এরকম সানা সিল্ক, এরকম সানা সিল্ক আজকে পাচ্ছেন পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকা এরকম সানা সিল্ক, পঞ্চাশ টাকায় শাড়ি পাচ্ছেন, বারো শাড়ি রং গ্যারান্টি পঞ্চাশ টাকায়। এরকম ছাপার শাড়ি দেখুন, এরকম ছাপার শাড়ি পাবেন আজকে আদিত্য শাড়ি কুটিরে শুরু হয়ে গেছে মহাধামাকা। এরকম শাড়ি পাবেন মাত্র নিরানব্বই টাকা, নিরানব্বই টাকায়, হ্যাঁ মহাসেল।
পুজোর মহাসেল
তাছাড়া দেখুন এরকম এরকম তাঁতের শাড়ি আজকে পেয়ে যাচ্ছেন, এরকম তাঁতের শাড়ি মাত্র একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা। তাছাড়া জামদানি দেখুন, জামদানি এরকম শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে শুরু, দেড়শো টাকা থেকে জামদানি শুরু, দেড়শো টাকায়, দেড়শো টাকায় জামদানি। তাছাড়া দেখুন এরকম নাইটি পেয়ে যাচ্ছেন, নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পঁচানব্বই টাকায়, পঁচানব্বই টাকায় নাইটি, আদ্রাসের নাইটি পঁচানব্বই টাকায়। তাছাড়া দেখুন এরকম কুর্তি পেয়ে যাবেন, কুর্তি আজকে শুরু আদিত্য শাড়ি কুটিরে কুর্তি এরকম পেয়ে যাচ্ছেন, কুর্তি মাত্র আর মাত্র পঁচাশি টাকা থেকে শুরু, পঁচাশি টাকা থেকে শুরু একদম।
মাত্র পঁচাশি টাকা থেকে। একদম। চলুন কালেকশন আরও দেখে নেবো আপনাদের। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম শান্ত পোদ্দার, আমার সব নাম আছে আদিত্য শাড়ি কুটির।
একদম। তো আজকে সামনে পুজো রয়েছে, অফার যেগুলো দিয়েছিলেন পঞ্চাশ টাকা থেকে শাড়ি, সেটা কি কাস্টমাররা বাস্তবে পাবে তো?
একদম আপনারা আসবেন, ভিডিও ভিডিও দেখে আসবেন এবং দেখবেন আমরা কতটা মাল চ্যালেঞ্জিং দামে রয়েছে। আর যেটা পঞ্চাশ টাকা বলছি পঞ্চাশ টাকায় থাকবে।
হুম
পুজোর স্পেশাল স্পেশাল ধামাকা আজকে দেখুন, দামের চমক, আদিত্য শাড়ি কুটির দামের চমক এবং পুজোর স্পেশাল ভিডিও শুরু হয়ে গেছে।
হুম
দেখুন মহা মহা ধামাকা আজকে। এরকম পঞ্চাশ টাকায় সানা সিল্ক, দেখুন এরকম পঞ্চাশ টাকায় সানা সিল্ক পেয়ে যাবেন পঞ্চাশ টাকার মধ্যে।
হুম
এরকম কালার ভ্যারাইটিস থাকবে, প্রত্যেকটাই কিন্তু আপনাদের রং গ্যারান্টি এবং বারোতের শাড়ি, ব্লাউজ পিসও থাকবে। এরকম শাড়ি কিন্তু পঞ্চাশ টাকা থেকে শুরু।
হুম
তাছাড়া দেখুন আজ আদিত্য শাড়ি কুটির এরকম ছাপা শাড়ি আজকে ছাপা শাড়ি রয়েছে, এখানে অনু মিনু বন্দনা সব ব্র্যান্ডের ছাপা শাড়ি পাবেন আমাদের কাছে।
হুম
ছাপা শাড়ি শুরু মাত্র নিরানব্বই টাকা থেকে, মাত্র নিরানব্বই টাকা থেকে কালার গ্যারান্টি ছাপা শাড়ি শুরু আছে মাত্র নিরানব্বই টাকা।
মাত্র হুম থেকে মাত্র নিরানব্বই টাকা।
দেখুন এরকম শান্তিপুরে তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছেন, শান্তিপুরে তাঁতের শাড়ি মাত্র একশো পনেরো টাকা থেকে শুরু, একশো পনেরো টাকা থেকে শুরু। দেখুন এরকম শাড়ি, এরকম এরকম তাঁতের শাড়ি পেয়ে যাবেন শান্তিপুরের, এরকম তাঁতের শাড়ি পেয়ে যাবেন শান্তিপুরের, এরকম কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের একশো ষাট টাকা। একশো ষাট টাকার মধ্যে কিন্তু আট থেকে দশটা কালার থাকছে, আট থেকে দশটা কালার এরকম শাড়ি কিন্তু একশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম
তাছাড়া দেখুন বিভিন্ন রকমের তাঁতের শাড়ি রয়েছে, আদিত্য শাড়ি কুটির বিভিন্ন রকমের তাঁতের শাড়ি রয়েছে। দেখুন পুজোর পুজোর স্পেশাল স্পেশাল ধামাকা, এরকম তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র একশো আশি টাকার মধ্যে, একশো আশি টাকার মধ্যে।
মাত্র
তাছাড়া দেখুন এরকম তাঁতের শাড়ি আজকে পেয়ে যাচ্ছেন, এরকম তাঁতের প্রিন্টের মধ্যে রয়েছে, এরকম তাঁতের শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু এই তাঁতের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন একশো পঁয়ত্রিশ টাকা।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
তার কিন্তু এরকম কালার সেট পাবেন, প্রত্যেকটা শাড়িতে কিন্তু এরকম কালার সেট পাবেন, প্রত্যেকটা শাড়িতে এরকম কালার সেট পাবেন মাত্র আর মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে তাঁতের শাড়ি শুরু, তাঁতের শাড়ি কিন্তু একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
হুম হুম
তাছাড়া দেখুন এরকম আমাদের কাছে আদিত্য শাড়ি কুটিরে এরকম নাইটি পেয়ে যাবেন, চার পিসের সেট থাকবে এবং এরকম নাইটি আজকে নাইটি শুরু মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা থেকে, পঁচানব্বই টাকা থেকে কিন্তু নাইটি শুরু, পঁচানব্বই টাকা থেকে নাইটি শুরু।
হুম
এরকম কালার সেট থাকবে, প্রতিটা বান্ডিলে চার পিস করে কালার সেট থাকবে, ঠিক আছে, পঁচানব্বই টাকা থেকে শুরু।
হুম
তাছাড়া দেখুন এরকম নাইটি রয়েছে আজকে আদিত্য শাড়ি কুটির স্পেশাল স্পেশাল আজকে দেখুন দশটা দোকান ভিজিট করবেন, তারপর আদিত্য শাড়ি কুটির আসবেন, কতটা মালের দাম কমে গেছে।
হুম
এরকম নাইটি পেয়ে যাবেন আজকে, এরকম নাইটি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র মাত্র একশো দশ টাকায়, একশো দশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন নাইটি, বিভিন্ন রকমের নাইটি রয়েছে।
একশো দশ টাকায়। হুম।
এই দেখুন কুর্তি, আজকে আদিত্য শাড়ি কুটির কতটা দাম কমে গেছে, আজকে কুর্তি পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কুর্তি পেয়ে যাবেন মাত্র মাত্র পঁচাশি টাকায়।
পঁচাশি টাকায় মাত্র।
পঁচাশি টাকা থেকে, পঁচাশি টাকা থেকে এরকম কুর্তি শুরু এবং চার পিসের সেট থাকবে।
হুম।
তাছাড়া দেখুন এরকম কুর্তি আজকে, এরকম কুর্তি আছে আজকে কতটা দাম কমে গেছে আদিত্য শাড়ি কুটির, এত সুন্দর সুন্দর কুর্তি পেয়ে যাবেন মাত্র মাত্র একশো পাঁচ টাকায়। একশো পাঁচ টাকায় রয়েছে, একশো পাঁচ টাকা সব কিন্তু চার পিসের সেট, সব কিন্তু চার পিসের সেট থাকবে।
হুম।
এটা এটা পুজোর স্পেশাল স্পেশাল ভিডিও হচ্ছে এবং আদিত্য শাড়ি কুটির একবার হলো আসুন ভিজিট করুন, ঠিক আছে।
হুম।
এরকম দেখুন এরকম কুর্তি পেয়ে যাবেন, এরকম কুর্তি এত সুন্দর সুন্দর কুর্তি পেয়ে যাবেন মাত্র মাত্র একশো তিরিশ টাকার মধ্যে।
হুম। একশো তিরিশ টাকায়।
একশো তিরিশ টাকার মধ্যে চার পিসের সেট থাকবে, এক্সেল ডবল এক্সেল সব রকম সাইজ থাকবে কিন্তু, ঠিক আছে।
হুম।
তারপর দেখুন আজকে আজকে আদিত্য শাড়ি কুটির কতটা মালের দাম কমে রয়েছে। জামদানি আজকে, জামদানি সামনে পুজো রয়েছে, যে জামদানি পুজো স্পেশাল স্পেশাল রেট রয়েছে, এরকম জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র একশো পঁচানব্বই টাকার মধ্যে।
হুম। একশো পঁচানব্বই টাকায়।
একশো পঁচানব্বই টাকার মধ্যে কিন্তু এরকম জামদানি পেয়ে জন্য জামদানি শুরু হচ্ছে আজ আদিত্য শাড়ি কুটির জামদানি শুরু হচ্ছে মাত্র হাট জামদানি মাত্র মাত্র একশো নিরানব্বই টাকা থেকে।
ওকে।
একশো নিরানব্বই টাকা থেকে কিন্তু এরকম জামদানি পাচ্ছেন একশো নিরানব্বই টাকা থেকে এত সুন্দর সুন্দর জামদানি পাবেন একশো নিরানব্বই টাকা থেকে। একশো নিরানব্বই টাকা কিন্তু জামদানি রয়েছে।
ওকে।
তাছাড়া দেখুন এরকম পমপমের মধ্যে রয়েছে, যে পমপম জামদানি রয়েছে, এরকম পমপমের মধ্যে পাবেন, এগুলো কিন্তু দুশো পনেরো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। দুশো পনেরো টাকার মধ্যে কিন্তু পমপম জামদানি পেয়ে যাচ্ছেন। হাট জামদানি পমপম দুশো আর দুশো পনেরো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর ষাট প্লট। স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা ফোন করবেন, আমরা সম্পূর্ণ গাইড করে নেবো।
একদম কন্ট্যাক্ট করলেই হবে।
তাছাড়া কিন্তু আমাদের সিউডি অ্যাভেলেবেল রয়েছে, তাছাড়া কিন্তু সিউডি অ্যাভেলেবেল রয়েছে।
একদম। হুম।
সফটের জামদানি পাবেন আজকে আদিত্য শাড়ি কুটির এরকম সফটের জামদানি পাচ্ছেন মাত্র আর মাত্র দুশো দশ টাকায়। দুশো দশ টাকার মধ্যে সফটের জামদানি শুরু। দেখুন বিভিন্ন রকম সফটের জামদানি রয়েছে, সফট হাট সব রকমের জামদানি পাবেন।
হুম। হুম।
এরকম জামদানি আজকে শুরু, এগুলো লোকাল জামদানি, কোনো কিন্তু সুরাট মাল না, এরকম লোকাল মাল সফটের মধ্যে এরকম এরকম জামদানি পাচ্ছেন। অল ওভার কাজের মধ্যে থাকবে, অল ওভার অল ওভার থাকছে, এরকম অল ওভার কাজের মধ্যে থাকছে।
হুম।
এগুলো কিন্তু দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকার মধ্যে কিন্তু জামদানি পেয়ে যাচ্ছেন।
হুম।
কেউ যদি ভাবছেন এখনো বাড়িতে বসে ব্যবসা করবেন কিনা, একবার হলো আদিত্য শাড়ি কুটির আসুন, ভিজিট করুন, এটাই প্রকৃত ব্যবসা করার সময়, ঠিক আছে।
হুম।
আজকে কিন্তু সিউডি অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি বাড়িতে বসে মাল কিনে ভাবছেন আসতে পারছেন না, ভিডিও কলের মাধ্যমে আপনার বাড়িতে মাল পৌঁছে দেওয়া তো আমাদের। আপনারা এক পিস হলেও আসুন, এক পিস আমাদের এখানে দেওয়া হচ্ছে।
একদম। আর সামনে পুজো, পুজোতে কেনাকাটা কি বাড়ির বাড়ির জন্য করা যাবে দোকান থেকে?
একদম একদম আপনার এক পিস দু পিস আমরা মাল দেবো, সেক্ষেত্রে প্রিপেড করতে হবে। নিয়মিত সিউডি করলে নিয়মিত ফাইভ ফাইভ থাউজেন্ড টাকার মাল নিতে হয়, পারচেস করতে হবে, তাহলেই আমরা সিউডি অ্যাভেলেবেল।
একদম। ওকে।
দেখুন এরকম এরকম সফটের মধ্যে আজকে সফটের মধ্যে সব দেখাচ্ছি, এরকম সফট জামদানি, এরকম আঁচল পোর্শনটা আসবে, এরকম কিন্তু বডি পোর্শনটা আসবে।
হুম। হুম।
এরকম সফটের মধ্যে লোকাল জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে, দুশো কুড়ি টাকার মধ্যে, দুশো কুড়ি টাকার মধ্যে।
হুম।
দেখুন এরকম এরকম হাট জামদানি আজকে প্রচুর প্রচুর মালের দাম কিন্তু কমে গেছে। একবার হলো আদিত্য শাড়ি কুটিতে আসুন এবং ভিজিট করুন। দেখুন এরকম জামদানি আজকে জামদানি এরকম পেয়ে যাচ্ছেন, এই এত সুন্দর সুন্দর জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র তিনশো পাঁচ টাকার মধ্যে।
হুম। হুম।
তিনশো পাঁচ টাকার মধ্যে অল ওভার জামদানি পাচ্ছেন, তিনশো পাঁচ টাকার মধ্যে all over Jamdani, all over Jamdani থাকছে। দেখুন কত মালের দাম কমে গেছে হাট জামদানি।
দেখুন এরকম এরকম এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আদিত্য শাড়িগুলো। দেখুন এইসব মালের দাম কত কমে গেছে, এত সুন্দর সুন্দর জামদানি পাচ্ছেন, অল ওভার মিনা করা থাকছে, all over all over Jamdani Mina করা থাকছে। বডি পোর্শনটা দেখাচ্ছি, এরকম অল ওভার মিনা করা থাকছে। এইসব শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে। চারশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এত সুন্দর জামদানি পেয়ে যাচ্ছেন। দেখুন হ্যান্ডলুম আদিত্য শাড়িগুটির কত দাম কমে গেছে, একবার হলো আসুন দশটা দোকান ভিজিট করুন, দেখুন কতটা দাম কমে গেছে মালের। এরকম আজকে হ্যান্ডলুম থাকছে, এইসব হ্যান্ডলুম থাকছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা চোদ্দো হাত শাড়ি উইথ বিবি।
মাত্র।
প্রত্যেকটা কিন্তু দশ থেকে পনেরোটা কালার থাকবে, প্রত্যেকটা শাড়িতে দশ থেকে পনেরোটা কালার থাকবে, ঠিক আছে। এরকম শিউলি ফুল, আজকে শিউলি ফুল হ্যান্ডলুমের মধ্যে রাখছে। এসব শাড়িগুলো দেখুন, চোদ্দো শাড়ি উইথ বিবি, প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস থাকছে। এত সুন্দর শাড়ি, এরকম শাড়ি পাবেন মাত্র মাত্র একশো ষাট টাকা।
হুম,
একশো ষাট টাকার মধ্যে কিন্তু উইথ বিবি ব্লাউজ পিস থাকছে। এরকম হ্যান্ডলুম রয়েছে।
একদম।
দেখুন বেগমপুরি শাড়ি, আজকে বেগমপুরিও দেখাচ্ছে, এগুলো চোদ্দো শাড়ি উইথ বিপি থাকবে, প্রত্যেকটা কিন্তু বিপি থাকবে।
হুম,
এরকম শাড়ি পাচ্ছেন পুজোর ইউনিক ইউনিক কালেকশন নিয়ে চলে এসেছে আদিত্য শাড়িগুটি। এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আজকে মাত্র আর মাত্র দুশো ষাট টাকায়। দুশো ষাট টাকার মধ্যে কিন্তু চোদ্দো শাড়ি উইথ বিপি শাড়ি পেয়ে যাচ্ছেন, চোদ্দো শাড়ি।
দুশো ষাট টাকায়। হুম
দেখুন এরকম আজও হ্যান্ডলুম নতুন নতুন কালেকশনের মধ্যে নিয়ে এসেছি আপনাদের সামনে।
হুম,
দেখুন এরকম হ্যান্ডলুম পাচ্ছেন, চোদ্দো শাড়ি উইথ বিপি থাকবে, এগুলো কিন্তু প্রত্যেকটা দশ থেকে পনেরোটা কালার পাবেন, ঠিক আছে। এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুশো আশি টাকায়, দুশো আশি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, দুশো আশি টাকার মধ্যে, দুশো আশি টাকার মধ্যে কিন্তু এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন।
দুশো আশি টাকা। হুম
দেখুন এখানে স্বর্ণ স্বর্ণলতার মধ্যে হ্যান্ডলুম রয়েছে, স্বর্ণলতার মধ্যে এরকম হ্যান্ডলুম পাবেন। দেখুন এত সুন্দর সুন্দর হ্যান্ডলুম, এগুলো সুন্দর কাজের মধ্যে কোনো প্রিন্ট না, এগুলো কিন্তু অল ওভার কাজের মধ্যে, এত সুন্দর কাজের মধ্যে শাড়িগুলো পাচ্ছেন হ্যান্ডলুমের চোদ্দো শাড়ি উইথ বিপি। দেখুন বডি পোর্শনটা এরকম আসবে, এইসব শাড়িগুলো বডি পোর্শনটা এরকম আসবে, বডি পোর্শনটা এরকম আসবে।
হুম হুম
এইসব শাড়ি কিন্তু আপনি তিনশো দশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, তিনশো দশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম
দেখুন এবার খাদির মধ্যে কিছু দেখাচ্ছি, এরকম খাদির কালেকশন রয়েছে, চোদ্দো শাড়ি, এগুলো উইথ বিপি থাকবে, এগুলো খাদির মধ্যে এরকম থাকছে, গুটির মধ্যে এবং পাড় থাকছে, চোদ্দো শাড়ি এবং উইথ বিপি।
হুম,
এইসব শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো দশ টাকার মধ্যে, ব্লাউজ পিস থাকছে, উইথ ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা শাড়ি উইথ ব্লাউজ পিস থাকছে।
মাত্র। হুম
দেখুন এরকম একটা খাদির মধ্যে দেখাচ্ছি, মাছ খাদির মধ্যে অল ওভার কাজের মধ্যে, এসব এসব খাদির এবং সফটের মধ্যে, এইসব শাড়ি সব সফটের মধ্যে শাড়ি, এইসব শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো দশ টাকার মধ্যে।
হুম হুম,
তিনশো দশ টাকার মধ্যে এইসব শাড়ি পেয়ে যাচ্ছেন, তিনশো দশ টাকার প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস থাকছে, তিনশো দশ টাকার মধ্যে থাকছে।
তিনশো দশ টাকার মধ্যে। হুম
তাছাড়া দেখুন এই তসর, আজকে তসর আদিত্য শাড়িগুলোর কতটা দাম কমে গেছে, এরকম তসর পেয়ে যাবেন, এরকম তসর পেয়ে যাচ্ছেন আজকে দুশো পঞ্চাশ টাকায়। দুশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু অল ওভার তসর, এত সুন্দর সুন্দর তসর পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ টাকায়, দুশো পঞ্চাশ টাকায় কিন্তু তসর পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
তারপরে এরকম জামদানি পেয়ে যাচ্ছেন, হাট জামদানি, আজকে হাট জামদানি পেয়ে যাচ্ছেন।
হুম
দেখুন এরকম হাফ হাট জামদানি, আঁচল পোর্শনটা এরকম থাকবে এবং আসল পোর্শনটা এরকম থাকবে, প্রত্যেকটা কিন্তু দশ থেকে পনেরোটা কালার থাকছে এবং বডি পোর্শনটা এরকম থাকবে, বডি পোর্শনটা এরকম থাকবে। এগুলো কিন্তু তিনশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে।
হুম হুম
একবার হলো আদিত্য শাড়িকুটির ভিজিট করুন এবং দেখুন। আমাদের ঠিকানা কিন্তু নদিয়ার শান্তিপুর, নদিয়ার শান্তিপুর একবার হলো আসুন, দেখুন মালের দাম কত কমে গেছে। এখন প্রকৃত ব্যবসা করার সময় বাড়িতে বসে ভাবছেন কি করবেন কি কি করবেন, এই সময় ব্যবসা আসুন আদিত্য শাড়িকুটির, আমরা সম্পূর্ণ গাইড করে নেবো আপনাদের। এরকম শাড়ি জামদানি পেয়ে যাবেন মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে, চারশো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন।
হুম
দেখুন পুজো চলে এসছে, নতুন এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে এসেছি, এরকম জামদানি পাচ্ছেন। দেখুন কুলো ডিজাইনের মধ্যে এরকম জামদানি পাবেন আজকে আদিত্য শাড়ি কুটিরে।
হুম
প্রচুর মালের দাম কমে গেছে, এসব শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো তিরিশ টাকার মধ্যে, চারশো তিরিশ টাকার মধ্যে, চারশো তিরিশ টাকার মধ্যে।
হুম
দেখুন আজকে আদিত্য শাড়ি কুটিরে রেপ্লিকা সিল্ক চলে এসছে, রেপ্লিকা সিল্ক।
হুম
আচ্ছা কতটা দাম, একটা ভাইরাল ভাইরাল সিল্ক কালেকশন এরকম একটা শাড়ি পাচ্ছেন আদিত্য শাড়ি কুটির মাত্র দুশো ষাট টাকায়, দুশো ষাট টাকায়।
হুম কী বলছেন, এত কম দামে?
এগুলো কিন্তু হ্যাঁ এত কম দামে এগুলো কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিস থাকছে, যেগুলো ব্লাউজ পিস থাকবে না তার দাম কিন্তু দুশো কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে, এগুলো ব্লাউজ পিস থাকবে হলো দুশো ষাট টাকা। দেখুন কালার অপশন, রেপ্লিকা সিল্কের কালার দেখুন, হ্যাঁ প্রচুর দামে কম, দুশো ষাট টাকা।
দাম তো অনেকটাই কম রয়েছে।
দেখুন রেপ্লিকা সিল্ক দুশো ষাট টাকা পাবেন, দুশো ষাট টাকার কালার দেখুন কত কালার লাগবে, প্রত্যেকটা কিন্তু কালার পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
তাছাড়া কিন্তু সিল্কের সম্ভার নিয়ে চলে এসেছে আদিত্য শাড়িকুটির, এরকম এরকম সব সিল্কের মধ্যে লাইট ওয়েটের সিল্কের মাল পেয়ে যাবেন। এটা দুশো পঁচাশি টাকার মধ্যে, দুশো পঁচাশি টাকার মধ্যে এই বেনারসি সিল্ক পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো ষাট টাকা, দুশো ষাট টাকার মধ্যে পাবেন।
হুম
দেখুন এরকম বিভিন্ন রকম সিল্ক আইটেম রয়েছে, বিভিন্ন রকম সিল্ক আইটেম, এগুলো কিন্তু দুশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
দেখুন নতুনত্ব পূজার কালেকশন চলে এসেছে, এরকম একটা বেনারসি শাড়ি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র মাত্র তিনশো দশ টাকার মধ্যে, তিনশো দশ টাকার মধ্যে।
তিনশো দশ টাকায়। হুম
দেখুন একটা জাল জাল কাতানের মধ্যে পেয়ে যাচ্ছেন, এরকম দেখুন ক্যাটলগ যেরকম সেম শাড়িটা আসবে, এরকম জাল কাতান, হ্যাঁ জাল কাতান পেয়ে যাবেন মাত্র মাত্র চারশো টাকার মধ্যে।
সেম চলে আসবে
দেখুন এরকম সিল্কের আইটেম পেয়ে যাচ্ছেন আজকে, এরকম সিল্কের আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র এগুলো চারশো দশ টাকায়, চারশো দশ টাকার মধ্যে কিন্তু সিল্ক আইটেম শুরু।
চারশো টাকা। হুম
দেখুন চারশো দশ টাকা, এরকম এরকম সব সিল্ক রয়েছে। দেখুন প্রচুর নিত্য নতুন কালেকশন রয়েছে আদিত্য শাড়ি কুটিরের পুজোর জন্য, পুজোর স্পেশাল স্পেশাল অফার রয়েছে।
হুম হুম
এসব শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র তিনশো কুড়ি টাকায়, তিনশো কুড়ি টাকায়।
হুম তিনশো কুড়ি টাকা চলে আসছে।
দেখুন প্রচুর আইটেম রয়েছে, প্রচুর কাঞ্জিবরম, বেনারসি, কাতান, আপনার কি লাগবে চলে আসবেন একটা দোকানের সাথে যা যা দরকার A to Z, A to Z Aditya শাড়িগুলো একটা ঘরের মধ্যে পাবেন, ঠিক আছে, একটা ঘরের মধ্যে পাবেন।
হুম
দেখুন বক্স আইটেম আজকে এরকম বক্স আইটেম শুরু হচ্ছে, এরকম বক্স আইটেম এইসব শাড়িগুলো শুরু হচ্ছে মাত্র মাত্র চারশো কুড়ি টাকায়, চারশো কুড়ি টাকায় বক্স আইটেম, চারশো কুড়ি টাকায় বক্স আইটেম পেয়ে যাবেন, চারশো কুড়ি টাকা।
হুম হুম
এরকম গরদের শাড়ি দেখুন, এরকম গরদের শাড়ি পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকার মধ্যে গরদ, চারশো পঞ্চাশ টাকার মধ্যে গরদ পাচ্ছেন।
হুম চারশো পঞ্চাশ টাকা করো,
তাছাড়া দেখুন এরকম এরকম কাতান পাচ্ছেন, কাতান ও বিয়ের বেনারসি পাচ্ছেন, কাতান ও বিয়ের বেনারসি পাবেন মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকায়, ছশো পঞ্চাশ টাকার মধ্যে কাতান পেয়ে যাচ্ছেন, ছশো পঞ্চাশ অরিজিনাল কাতান, কোনো ডুপ্লিসিটি নেই, ঠিক আছে।
ছশো পঞ্চাশ টাকায়। একদম।
একবার হলেও বলছি আদিত্য, তার জন্য একবার হলেও বলছি আদিত্য শাড়ি কুটিরে আসুন, দশটা দোকান ভিজিট করে দেখুন কতটা মালের দাম কম।
হুম হুম
প্রকৃত সময় হলো এখন বিজনেস করার সময়, পুজো চলে এসছে, আপনার পুজোর দোরগোড়ায় চলে এসছে, আপনার একবার হলো আদিত্য শাড়ি কুটিরে আসুন এবং ভিজিট করুন এবং ব্যবসা করুন।
হুম
আমাদের সিউডি অ্যাভেলেবেল রয়েছে, ইসিউডি ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে, সব কিছু রয়েছে, এভরিথিং।
সব কিছু রয়েছে।
আপনি স্ক্রিন দেওয়ার নাম্বারে হলো একবারও ফোন করুন।
হুম হুম একদম।
নমস্কার।